ভারতের প্রাচীনতম ও বাংলার দ্বিতীয় প্রাচীনতম জগন্নাথ ধাম Shrirampur শহরের মাহেশে দাঁড়িয়ে রয়েছে। আজকে তুলে ধরব রথযাত্রার প্রস্তুতি আপনাদের সকলের জন্য। একদম পরিষ্কার করে রথের রশি রাখা রয়েছে কিন্তু মন্দির প্রাঙ্গণে, আর সোজাসুজি এগিয়ে গেলে আপনারা কিন্তু পাবেন জগন্নাথ প্রভুর গর্ভগৃহ। প্রায় পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট একশো পঁচিশ টনের বারো চাকা বিশিষ্ট এই রথ সাজিয়ে তোলা হচ্ছে আবারও একেবারে নিপুণভাবে। মাহেশের জগন্নাথ ধামের পাশাপাশি সবচেয়ে জনপ্রিয় মাহেশের রথের মেলা, যার উল্লেখ বিখ্যাত উপন্যাসেও রয়েছে, সেই মেলা প্রাঙ্গণও ঘুরিয়ে দেখাবো আজকের পর্ব জুড়ে। কিভাবে আপনারা খুবই সহজে বছরের যে কোনো সময় এই জাগ্রত মাহেশের জগন্নাথ ধাম দর্শন করতে পারবেন, রথযাত্রার আপডেট, মন্দির সংক্রান্ত ঐতিহাসিক তথ্য তুলে ধরবো আজকের পুরো পর্ব জুড়ে। পুরীর জগন্নাথ ধামের মতো এখানেও মাটির উনুনে কাঠের আঁচে ভোগ প্রসাদ রান্না করা হয়। কিভাবে ভোগ প্রসাদ পাবেন, ভোগ প্রসাদ সম্পর্কিত তথ্য থাকবে আপনাদের সকলের জন্য।
আপনাদের সাথে রয়েছে আমি সুপ্রভাত, আপনারা দেখছেন মজার ভ্লগ। মজার ভ্লগ মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। চলুন শুরু করছি মূল পর্বের ভিডিও।
নতুন একটা সকাল, নতুন একটা অভিযান। আজকে আমরা কিন্তু যাচ্ছি সবচেয়ে প্রাচীন রথ পশ্চিমবঙ্গের, সেই মাহেশের রথ, তার প্রস্তুতি, তার মন্দির দর্শন করার জন্য। তো পুরো ডিটেলস আপনাদেরকে শেয়ার করবো। জাস্ট মেসেঞ্জার থেকে এখন রওনা দিচ্ছি, হাওড়া পৌঁছচ্ছি, তারপর বাকি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট আমরা কিন্তু পৌঁছলাম হাওড়া স্টেশনে, আমরা এখন যাবো কিন্তু গন্তব্য
গন্তব্য আমাদের রিষড়া। গন্তব্যের নাম বলতে বলতে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া প্ল্যাটফর্ম থেকে। আজকে আমরা ট্রাভেল করছি আরামবাগ লোকালে। যে কোনো শেওড়াফুলিগামী ব্যান্ডেলগামী ট্রেনে আপনারা ইজিলি মাত্র পাঁচ টাকার বিনিময়ে পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন রিষড়া। যারা হাওড়া থেকে আসছেন তারা রিষড়াতেই নেমে যাওয়ার চেষ্টা করবেন, আর যারা ব্যান্ডেল রুট থেকে আসেন তারা শ্রীরামপুরে নামবেন। রিষড়া বা Shrirampur যে কোনো স্টেশন থেকে একই দূরত্ব মাহেশের জগন্নাথ মন্দিরের। সুতরাং যারা হাওড়া হয়ে যাবে তাদের জন্য কিন্তু বেস্ট হবে রিষড়া স্টেশনে নেমে যাওয়া। আজকের ওয়েদার যথেষ্ট খারাপ, দফায় দফায় বৃষ্টি হচ্ছে, সূর্যি মামার দেখা নেই বললেই চলে। পুরোপুরি মেঘাচ্ছন্ন পরিবেশ নিয়ে বৃষ্টি মাথায় নিয়ে পৌঁছালাম রিষড়া। হাওড়াগামী ট্রেন আপনাকে তিন নম্বর প্ল্যাটফর্ম বা চার নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দেবে। সেখান থেকে কিন্তু আমাদেরকে ওভার ক্রস করে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের রুট হয়ে বাইরে বেরোনোর রাস্তায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চার নম্বর দিয়ে ওভারব্রিজ দিয়ে সোজা এসেছি এক্সিট পয়েন্টে, অর্থাৎ এক নম্বরের পাশ দিয়ে ওভারব্রিজ দিয়ে আমরা নেমে যাব। নিচে কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে টোটো নিয়ে আমরা কিন্তু রওনা দেব আজকে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। রিষড়া বা Shrirampur যে কোনো স্টেশন থেকেই টোটো ভাড়া কিন্তু দশ টাকা মন্দির পর্যন্ত। আর যদি আপনি রিজার্ভ করেন জনপ্রতি কুড়ি থেকে পঁচিশ টাকা কিন্তু লাগতে পারে মন্দির যাওয়ার জন্য। প্রচুর টোটো রয়েছে, সুতরাং একটু দামাদামি করে এগিয়ে আসবেন জিটি রোড বরাবর।
মিনিট দশ থেকে বারোর মধ্যে আমরা কিন্তু সামনে দেখতে পাবো তোরণ এবং টোটো কিন্তু এই বাঁ দিকে আমাদেরকে নামিয়ে দেবে। জাস্ট রাস্তা ক্রস করে ডান দিকে এলাম, কারণ ডান দিক দিয়ে দেখুন সামনে রথ দেখা যাচ্ছে এবং তোরণ। জাস্ট এই রুট দিয়ে আপনারা দেখতে পাবেন কিন্তু বেশ কিছু দোকানদানি, একটা কালারফুল বিল্ডিং। সেই গলি দিয়ে আমরা যদি সোজা এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা পৌঁছে যাবো জগন্নাথ
মন্দির। আমরা এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। জাস্ট দশ টাকা করে কিন্তু আমরা রিষড়া স্টেশন থেকে এসে পৌঁছেছি এবং আমাদের ঠিক সামনেই পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন, প্রায় সাড়ে ছশো বছরের পুরনো, যেখানে রথযাত্রা অনুষ্ঠিত হয়, সেই মাহেশের জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে আমরা কিন্তু পৌঁছে গেছি।
মন্দির প্রাঙ্গণের সামনে পৌঁছে গেছি। সামনে কিন্তু রথযাত্রা, সেজন্য কাজ চলছে একবারে জোর কদমে, ঢালাইয়ের কাজ চলছে, সামনের ফাটাফুটি অংশ মেরামতির কাজ চলছে। সিংহদ্বার কিন্তু বন্ধ রয়েছে। যারা বছরের অন্যান্য সময় আসবেন সিংহদ্বার কিন্তু খোলা পাবেন, কোনো চিন্তা নেই। মূল প্রবেশ পথের দু প্রান্তে গরুড় ভগবানের মূর্তি দেখে আপনারা কিন্তু সোজা রাস্তা বরাবর প্রবেশ করবেন। যেহেতু সিংহদ্বার বন্ধ রয়েছে, বিকল্প রাস্তা নিতে হবে। জাস্ট সিংহদ্বার থেকে ডান দিকে রাস্তা বরাবর আপনারা যদি সোজা চলে এসে আপনারা কিন্তু একেবারে মন্দিরের ব্যাক এন্ট্রান্সের সামনে পৌঁছে যাবেন। আমরা কিন্তু ব্যাক এন্ট্রান্সে আজকে প্রবেশ করছি জগন্নাথ ধামে। পৌঁছে গেছি একেবারে মূল মন্দির প্রাঙ্গণে। ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম এবং পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ, সর্বপ্রাচীন এবং জাগ্রত মহেশের জগন্নাথ ধামে। জগন্নাথ ধাম দর্শন আপনাদের সকলের জন্য। সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ।
জাস্ট এটা হচ্ছে কিন্তু মূল প্রবেশদ্বার এবং এখান থেকে কিন্তু আমরা এন্ট্রান্স পাবেন। এখন যেহেতু জগন্নাথ দেবের দর্শন বন্ধ রয়েছে, মূল প্রবেশদ্বার বন্ধ রয়েছে এবং জাস্ট এই রুট দিয়ে আপনারা কিন্তু প্রবেশ করবেন। সামনেই কিন্তু রথের রশ্মি দেখতে পাচ্ছেন এবং সামনে কিন্তু লীলাচলে মহাপ্রভু অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করে সোজাসুজি আপনারা কিন্তু যদি এতে যান তাহলে কিন্তু পেয়ে যাবেন গর্ভগৃহ।
মাহেশের জগন্নাথ ধামের গর্ভগৃহের একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছি। স্নানযাত্রার পরে প্রভুর অঙ্গরাজ হয়, সেই জন্য এখন দেবতা দর্শন বন্ধ, কিন্তু ভেতরে যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মা রয়েছেন তাদের ছবি কিন্তু দেওয়া রয়েছে, যাতে আপনারা সারাক্ষণ দর্শন করতে পারেন জগন্নাথ দেবের। জয় জগন্নাথ। এই হচ্ছে কিন্তু মন্দিরের চত্বর, মন্দিরের ক্যাম্পাস। মেঘে ঢাকা, কিন্তু বৃষ্টি নেই, প্রভুর অপার লীলা। নইলে হয়তো ক্যামেরা দিয়ে ভিডিও করা একটু ডিফিকাল্ট হয়ে যেত। সামনে কিন্তু ব্যাক টু ব্যাক অনেক মন্দির রয়েছে এবং সেখানে আলাদা আলাদা দেবদেবী পূজিত হন। প্রথমেই রয়েছেন কিন্তু স্বামী ধ্রুবানন্দ ব্রহ্মচারী, যিনি এই মাহেশের জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা। এই সম্পর্কিত ইন্টারেস্টিং ফ্যাক্ট তোমাদেরকে অবশ্যই জানাবো। মন্দির কিন্তু এখন দেখতে পাচ্ছ ঝাড়পোছের কাজ চলছে এবং নতুন করে রং করার কাজ চলছে। এই মন্দিরের পাশেই ঠিক রয়েছেন স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা মায়ের প্রতিকৃতি। এবং তারপরে এই রোয়ের শেষ মন্দিরে বিরাজমান ভোলানাথ এবং বজরংবলী। মাহেশের জগন্নাথ ধামে এসে আপনারা একই সঙ্গে বহু দেবদেবতার দর্শন করতে পারবেন। মন্দির খোলা ও বন্ধের সময় এবং মন্দিরের ট্রাস্টি বোর্ডের যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম আপনাদের সকলের জন্য, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। মূল মন্দিরের অপর প্রান্তে রয়েছে রাধা গোবিন্দের মন্দির এবং এখানে কিন্তু আপনি দর্শন পেয়ে যাবেন নারায়ণ শিলার।
জগন্নাথ ধাম পুরো ঘোরানো কমপ্লিট করলাম, নিয়ে এসেছি কিন্তু রন্ধনশালায়, অর্থাৎ ভোগ প্রসাদ বানানোর ঘরে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পুরীর জগন্নাথ ধামের মতো একেবারে একই পদ্ধতিতে মাটির উনুনে কাঠের আঁচে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ রান্না করা হয়। মাহেশের জগন্নাথ ধামে কিন্তু মন্দির চত্বরে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আপনারা সেদিন সকাল সকাল মন্দির চত্বরে এসে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন। দেড়শো থেকে দুশো টাকার মধ্যে কিন্তু কুপনের মূল্য থাকে। আপনারা কিন্তু আগে থেকেও যোগাযোগ করে আসতে পারেন উল্লেখিত নাম্বারে। এই কক্ষে কিন্তু মহাভোগ প্রসাদ খাওয়ানো হয় এবং আপনারা যদি এই কক্ষটিকে কোনো শুভ অনুষ্ঠানের জন্য বুক করতে চান তাহলে কিন্তু আঠারোশো টাকা অনুদান স্বরূপ মন্দির কর্তৃপক্ষকে দিতে হয়। এছাড়া ট্রাস্ট বোর্ডের নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতেই পারেন বুকিং সংক্রান্ত যে কোনো কোয়ারির জন্য। পুরো মন্দির চত্বর কিন্তু দারুণভাবে সজ্জিত, ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা নাট মন্দিরে বসেই অনেক সময় কেটে যাবে। পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে মন্দির চত্বরে।
সম্পূর্ণ মন্দির ঘুরে দেখলাম আপনাদের সকলের জন্য। শুধু আক্ষেপ এটাই রইল যে জগন্নাথ দেবের দর্শন পেলাম না। এমন সময় এসেছি অ্যাকচুয়ালি দর্শন পাওয়ার কথাও ছিল না। আপনাদেরকে পুরো আপডেট দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিও করা। মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। কোথা থেকে রথ কতদূর পর্যন্ত যায় সেটা আপনাদেরকে দেখিয়ে রাখবো। রথের প্রস্তুতি পর্ব তো আপনাদেরকে তুলে ধরলামই, পুরো মন্দির চত্বর ঘুরে দেখালাম। একবারে কিন্তু সেজে উঠেছে মাহেশের এই মন্দির প্রাঙ্গণ।
জগন্নাথ ধাম দর্শন করে আমরা কিন্তু বেরিয়ে এলাম মূল মন্দির চত্বর থেকে। সামনে কিন্তু সেই তোরণ আপনারা দেখতে পাচ্ছেন এবং পেছনে কিন্তু রথ তৈরি হচ্ছে। রথ কিন্তু সারা বছর এইচডি রোডের এই প্রাঙ্গণেই দাঁড়িয়ে থাকে, অর্থাৎ আপনারা কিন্তু সারা বছরই যখনই আসবেন মন্দির দর্শন, জগন্নাথের দর্শন, তার সাথে কিন্তু রথেরও দর্শন করতে পারবেন। যেহেতু রথেরও একটা ঐতিহাসিক ফ্যাক্ট রয়েছে এবং দেখতে পাচ্ছেন ভাই কি সুন্দর করে রং করছে পুরো রথকে এবং সুন্দর করে নিপুণ দক্ষতার সাথে কিন্তু জাস্ট রেনোভেট করা হচ্ছে। কেননা পুরী জগন্নাথ ধামের মধ্যে এখানে কিন্তু রথ প্রতি বছর নতুন করে তৈরি করা হয় না। যে রথ বিগত প্রায় দেড়শো বছরের উপর ধরে কিন্তু চলে আসে সেই রথই কিন্তু এখানে ব্যবহার করা হয়। রথের বিশেষত্ব হচ্ছে পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট রথ, প্রায় একশো পঁচিশ টন ওজন এবং রথে কিন্তু বারোটি চাকা রয়েছে। এবং রথযাত্রা প্রথম শুরু হয়েছিল মাহেশে আজ থেকে ছশো সাতাশ বছর আগে তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। রথের চাকাগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বারোটি চাকা রয়েছে এরকমই। এই দেখুন রথের চাকা একেবারে কাছ থেকে দেখাচ্ছি। প্রায় লাখো লাখো ভক্তবৃন্দ আসেন কিন্তু রথযাত্রা এবং উল্টো রথযাত্রার দিনে কিন্তু এই মাহেশের মন্দির প্রাঙ্গণে। এই যে রথটি দেখছেন আনুমানিক একশো তিরিশ বছরের প্রাচীন এবং এটা তৈরি করতে তখনকার সময় প্রায় কুড়ি লক্ষ টাকা লেগেছিল। বুঝতেই পারছেন এই রথের মাহাত্ম্য। জয় জগন্নাথ। বৃষ্টি বাদলার মরশুম, ভাই কিন্তু একেবারে সূক্ষ্ম হাতে দেখুন কি নিপুণ কারিগরি দক্ষতায় প্রতিটা পিলার, প্রতিটা কলম যেগুলো রয়েছেন সেখানে কিন্তু সুন্দর করে ছবি ফুটিয়ে তুলছেন। প্রস্তুতি পর্ব আপনাদেরকে দেখালাম।
এখানে আছে কিন্তু মাহেশের জগন্নাথ দেবের মন্দির। এখানে কিন্তু রথযাত্রা উপলক্ষে যে মেলা বসছে তার কভারেজ আপনাদের সকলের জন্য দিলাম। এখানে কিন্তু বাচ্চাদের জন্য প্রচুর টয় রাইডস বসছে।
মেলা বসবে পুরো এরিয়া জুড়ে এবং পেছনেই কিন্তু রয়েছে জগন্নাথ দেবের স্নান মঞ্চ, যেখানে কিন্তু প্রায় দেড় মণ দুধ এবং আঠাশ ঘড়া জল দিয়ে জগন্নাথ দেবকে প্রতি বছর স্নান করানো হয়। এই হচ্ছে জগন্নাথ দেবের স্নান মঞ্চ। টিভিতে আপনারা যে কভারেজ দেখেন, এখান থেকেই কিন্তু সেই জগন্নাথ দেবের স্নান যাত্রা কিন্তু সম্পন্ন করা হয়। আর পুরো জোন জুড়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেলা বসছে, প্রচুর বাচ্চাদের রাইডস এসছে, টোরা টোরা থেকে শুরু করে কলম্বাস, ব্রেক ড্যান্স থেকে শুরু করে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু এই হচ্ছে সেই জগন্নাথ দেবের স্নান মঞ্চ।
মহেশের বিখ্যাত রথের সাথে রথের মেলারও একটা কিন্তু যথেষ্ট গভীর কানেকশন রয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসে আমরা কিন্তু দেখেছি মাহেশের রথের মেলার উল্লেখ। সুতরাং বুঝতেই পারছেন মাহেশের রথ এবং এই রথের মেলা কতটা বিখ্যাত। মন্দির সংলগ্ন মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে এলাম এবং সামনে দেখতে পাচ্ছি নবচূড়া বিশিষ্ট রথ। এই জিটি রোডের ওপর দিয়েই কিন্তু রথ এগিয়ে যাবে মাসির বাড়ির উদ্দেশ্যে এবং রাস্তাপথে দেখতে পেলাম কিন্তু আরো ছোট ছোট রথ তৈরি হতে। মিনিট সাতেকের কিন্তু হাঁটা পথ, আপনারা চাইলে কিন্তু টোটো নিয়ে নিতে পারেন, দশ টাকা নেবে টোটো। জাস্ট এই দিক থেকে কিন্তু আমরা সোজা এগিয়ে এলাম জিটি রোড বরাবর এবং ওই দেখুন সামনে কিন্তু দেখতে পাচ্ছেন তোরণ, এর ভেতর দিয়ে যদি এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা ইজিলি পৌঁছে যাব মাসির বাড়ি জগন্নাথ দেবের। মাসির বাড়ি প্রবেশের পূর্বে মাহেশের জগন্নাথ মন্দির তৈরির ইতিহাসটা একটু আপনাদেরকে জানিয়ে। চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী মহারাজ একবার পুরীতে জগন্নাথ ধাম দর্শনের জন্য গেছিলেন এবং সেখানে জগন্নাথ দেবকে তিনি নিজে রেঁধে খাওয়াতে চান। পুরীর পান্ডারা তাকে রাঁধতে না দেওয়ায় তিনি অনশন শুরু করেন এবং জগন্নাথ দেব তাকে দর্শন দিয়ে বলেন, তুই বঙ্গদেশে ফিরে যা এবং তোর কাছে নিমকাঠ পৌঁছে যাবে এবং তুই ভাগীরথী নদীর তীরে মাহেশে আমার মন্দির প্রতিষ্ঠা করিস।
ফাইনালি এসে পৌঁছালাম কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়িতে। মিনিট পাঁচ সাতেকের কিন্তু হাঁটা পথ, আপনারা হেঁটেই আসবেন, দশটা এগারো টোটোর বিনিময়ে আপনারা কিন্তু আসতে পারেন। জগন্নাথ দেবের দর্শন করবেন মাহেশের, সেখানে রথকে আপনারা দেখবেন। যারা অন্য সময় আসবেন, এখন কিন্তু রথযাত্রার প্রস্তুতি আপনাদেরকে দেখালাম। এসে পৌঁছেছি মাসির বাড়ির প্রাঙ্গণে। আমার ঠিক পেছনে রয়েছে কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি, অর্থাৎ রথ কিন্তু এই জিটি রোডের উপর দিয়েই হেঁটে আসবে মাসির বাড়ি পর্যন্ত।
মাসির বাড়ির মন্দির চত্বরটিও কিন্তু বেশ মনোরম পরিবেশ এবং ভেতরে কিন্তু রাধাকৃষ্ণের নিত্য পুজো হয় এবং শিবলিঙ্গ রয়েছেন। এছাড়াও রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা এবং জগন্নাথ দেবের ফটো ফ্রেমও রয়েছে কিন্তু মন্দির প্রাঙ্গণের ভেতরেই।
পুরো পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে।